বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
সামশেরগঞ্জের রতনপুরে সন্ধ্যায় এক বেসরকারি স্কুলে শিক্ষককে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ। হাসুয়ার কোপে গুরুতর জখম অবস্থায় Berhampore Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ওই ব্যক্তি। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ঘটনায় ব্যাপক শোরগোলের সৃষ্টি হয় Murshidabad এর সামশেরগঞ্জ থানার রতনপুর এলাকায়। জখম ওই ব্যক্তির নাম শফিকুল ইসলাম। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামশেরগঞ্জ থানার পুলিশ। কে বা কারা ওই ব্যক্তিকে আকস্মিক আক্রমণ করেছে তা এখনও স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
গেট লাগিয়ে আসছিল, দিয়ে এসে আমাকে বলছে আম্মা একটা বয়স্ক লোক মরা আছে। আমি তাড়াতাড়ি করে যেয়ে দেখছি যে ভাবছি নিশা খক্কা আছে, তো দেখি না খো, আমার কাকা শাশুড়ি আছে একটা, ওকে দেখি না। তো আমার পাশের বাড়ি থেকে কাকা শ্বশুর গেল, যে মুখটাকে তুলে দেখছে, বলছে আমাদের তো শফিকুল আছে। তো তখন সেই অবস্থায় বুঝতে পারি না যে তুলবো না দেখবো, তাড়াতাড়ি জল নিয়ে এসে জল দিতে পারি না। পাশের বাড়ি তোমার বাড়ি থেকে ডাকছে দেওরকে,
কি অবস্থায় পড়েছিল?
দেওরকে যে ডাকছি যে না শুনে এসো না, যে মহিলা বসে না, যে কাকাকে কেটে দিয়েছে। এখান থেকে বলে গেল, কাকা শ্বশুরা গেল, এই শাশুড়িটা গেছে।
কে বলছে কাক কেটে দিয়েছে?
আমি বলছি যে কেটে দিয়েছে কাকাকে, মানে মানে কে কেটেছে দেখিনি তো, আমার দেওরকে বলছি যে কাকাকে কেটে দিয়েছে এসো, মানে কথাও সেই সময় তো বলতে পারি না। দেখছি যে এগুলাতে রক্ত, পুরো শরীরে রক্ত, এইটা কাটা আছে, সঠিকভাবে বুঝতে পারি না কোন জায়গাটা কেটেছে। এখান থেকে আছে, এখান থেকে কেটে রেখেছে, মশলা দিয়ে কাটা আছে মনে হচ্ছে, ছিনি টিনি দিয়ে কাটে, চাকু দিয়ে নাই, এরকম কুপিয়ে দেওয়া আছে। দু তিনবার আসে সে, দু তিনবার আসে, মানে আমি লেড়ে দেখিনি, যে যেহেতু ভয় লাগছে একটু রক্ত দেখে, এরকম ভাবে দেখি। বয়স হবে আটচল্লিশ পঞ্চাশ হবে এরকম। এটা রতনপুর বাগান, নামাজ পড়তে যাচ্ছিল, উঁচু করে বাড়ি থেকে নামাজ পড়তে যাচ্ছিল, মসজিদ যেতে পারিনি।
মাথা গরম করেছি, ইউজু করতে গেলে নামাজ পড়ে আমার মেয়েকে ফোন করলে, কালিয়াচকে অ্যাডভান্স স্কুলে পড়ে, ফোন করলে আমার অনুষ্ঠান আছে আম্মা এসো তোমরা আব্বা আম্মা। আমি বলি, ঠিক আছে। আমার যাকে বললাম যাবা, ডাকছে তোমার আমার মেয়ে, এইগুলো বলে বের হয়ে আমাকে নিয়ে খালি শুধু উজু করে বের হয়েছে গো, উজু করে বের হয়েছে। আমি চাটা খাই বারবার, তার জন্য চাটা গরম করে নিয়ে বসেছি, শুধু কিচ্ছু করতে পাইনি। আল্লাহ আল্লাহ তার কি সাজা হবা আল্লাহ। আমার স্বামী, আমার স্বামী শফিউল আলম, বয়স বয়স হবে হয়তো পঞ্চাশের ওপর দাদা। মনে হচ্ছে আমি আইডিয়া, আমার সন্দেহ হয়ে গেছে যখন বলেছে গুলি দিয়েছে, নামটা আমি এখন বলতে পারবো না, আমার সন্দেহ হয়ে গেছে। যখন আমি অ্যাক্সিডেন্ট ভেবেছি, যখন গুলি করেছে বলেছি, তখন আমি তাকে স্মরণ করে এনেছি। আমার মেয়েকে বিয়ে করার জন্য অত্যাচার করছে, আমার মেয়েকে অত্যাচার করছে, আমার মেয়েকে বিয়ে করবে, ও আমাদের বাড়ির যোগ্য নাই, যোগ্য নাই ও ছেলে, যোগ্য নাই, পায়ে তলা অসভ্য।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.